আমরা এই পর্বে 12 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো এখানে বলছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো যে AB plus AC greater than 2 AD। অর্থাৎ প্রথম আমাদের ত্রিভুজ নিতে হবে, তাহলে আমরা একটু বুঝতে পারবো আসলে কি প্রমাণ করতে হবে, মানে কীভাবে প্রমাণ করতে হবে আমরা পরে বুঝতে পারবো। আচ্ছা, তাহলে প্রথমে আমি একটা ত্রিভুজ নিই ইচ্ছা মতো আমার, তোমরা একটা গেস করে নিতে পারো, কোনো মাপ নেই, তবে সম্পাদনের ক্ষেত্রে 100% মাপ অ্যাকুরেসি দিতে হবে, এক্ষেত্রে তুমি অনুমান করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো প্রথমে আমি একটা ত্রিভুজ নিচ্ছি, এখানে কি নিতে হবে তাও বলে দেওয়া আছে, বলছে এবিসি একটা ত্রিভুজ নিতে হবে। আচ্ছা, নাম হচ্ছে এটার এ বি সি এবং বিসি বার মধ্যবিন্দু হবে ডি। তো আমি ডি এখানে এটা গেস করে নিলাম, এই বিন্দুটা মনে হচ্ছে আমার এখানে আসবে। আচ্ছা, নাম দিচ্ছি এটাকে আমরা ডি নাম দিলাম। এখন বলছে প্রমাণ করে AB plus AC greater than 2 AD। তাহলে আমরা এই কথাগুলো এখন লিখবো বিশেষ নির্বাচনে যা যা লেখা আছে, কিন্তু জাস্ট এই কথাটা বাদ দেবো আমরা। তো আমরা এবার লিখবো যে ত্রিভুজ এবিসি এ বিশেষ নির্বাচনে ত্রিভুজ এবিসি এর যা যা আছে কি লিখবো, বিসি বাহুর মধ্যবিন্দু, বিসি বাহুর মধ্যবিন্দু ডি, মধ্যবিন্দু ডি প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, এবি প্লাস হচ্ছে AC greater than 2 AD। এখন আমরা একটু ব্যর্থ অঙ্কনের জন্য এটাকে প্রুফ করার জন্য একটু অঙ্কন লাগবে আমাদের, সে অঙ্কন বিষয়টা একটু লিখে নেই। অঙ্কন আমরা এখানে এডিকে বৃদ্ধি করব ধরো ই পর্যন্ত, কতদূর পর্যন্ত, এডির দৈর্ঘ্য সমান করে। তো আমি একটু গেস করে যাচ্ছি এদিকে, এমন হচ্ছে এখানে এডি, এখানে নাম দিলাম ই, অর্থাৎ এখানে এডি এবং ডি পরস্পর সমান, এটা গেস করে আমি মাপ দিলাম বা টান দিলাম। এখন আমি এটাকে যোগ করে দিতে পারি মুক্ত হস্তে যোগ করে হাত দিয়ে। আচ্ছা, তাহলে আমরা এখানে কি করলাম সেটাই বলবো। এডিকে বর্ধিত করি, এডিকে বর্ধিত করি, এডিকে বর্ধিত করি, এডিকে বর্ধিত করি কি পর্যন্ত, ই পর্যন্ত বর্ধিত করি ই পর্যন্ত, যেন কি হয়, কার সমান হয়, যেন এডি সমান ডিই হয়।
এইবার আমরা প্রমাণ করব। এবার প্রমাণের পালা, প্রমাণ লিখে ফেলি আমরা এখন প্রমাণ। আচ্ছা, এবার প্রথমে যেটি করব আমরা ত্রিভুজ বিডিই ও ত্রিভুজ এডিসি নিয়ে কাজ করব। এখানে একটা ব্যাপার বলে নেই, ত্রিভুজ বিডিই এবং ত্রিভুজ এডিই নিয়ে কাজ করতে চাইলাম। এখানে আমাদের টার্গেট থাকবে বিই সমান হচ্ছে এসি প্রমাণ করানো, অর্থাৎ বি দৈর্ঘ্য এসি দৈর্ঘ্যের সমান। এজন্য লিখছিলাম ত্রিভুজ বিডিই ত্রিভুজ এডিসি। এখন এদের মধ্যে কম্পেয়ার করবো কোন কোন বিষয়গুলো। দেখো বলছে এখানে বিডি এখানে সিডি, এই ত্রিভুজে সিডি এই ত্রিভুজে বিডি, কেন সমান হবে এটা? ডিটা হচ্ছে বিসির মধ্যবিন্দু। তাহলে আমি এই একটা বিষয় লিখতে পারি বিডি সমান সিডি বা ডিসি। আবার এখানে এডি সমান কিন্তু ডিই লিখতে পারি, কেন? অঙ্কনে বলছে আমরা এডিকে বর্ধিত করি এই পর্যন্ত যেন এডি দৈর্ঘ্য এবং ডি এর দৈর্ঘ্যটা সমান হয়। এই কথাগুলো আমরা লিখবো এখন, যে প্রথমে লিখবো বিডি সমান হচ্ছে এখানে আমাদের ডিসি বা সিডি যেটাই বলো না কেন, এটা হচ্ছে আমাদের স্বীকার করে নেওয়া বা দেওয়া আছে উদ্দীপকে। আবার এডি সমান কি বললাম ডি, এটা কিভাবে লিখবো সাইড নোট অঙ্কন অনুসারে। আচ্ছা, এখন আরেকটা বিষয় লেখা যায় অন্তর্ভুক্ত কোণ। অন্তর্ভুক্ত কোণ মানে হচ্ছে এখানে দেখো বিডির কথা বলছি, বিডির বাইরে কিন্তু কোণ আছে, এই পাশে কোণ আছে, এই পাশে কোণ আছে, এই পাশে কোণ আছে। তো এখানে আমি বলবো অন্তর্ভুক্ত কোণ। অন্তর্ভুক্ত কোণ হচ্ছে বিডিই সমান অন্তর্ভুক্ত কোণ হচ্ছে, আবার অন্তর্ভুক্ত কোণ এই ত্রিভুজে হচ্ছে এডিসি, এডিসি দুটো বাহু সমান একটা কোণ সমান, এটাকে বলা হয় মানে ত্রিভুজ সর্বদা শর্ত হচ্ছে যেটা চারটার মধ্যে একটা কোণ বাহু, বাহু কোণ বাহু উপপাদ্য, একটা করে বাহু সমান একটা করে কোণ সমান। তো লিখতে পারি এখন আমরা ত্রিভুজ বিডিই সর্বসম বা ইকুইভ্যালেন্ট টু ত্রিভুজ এডিসি। আচ্ছা, আমরা আগেই বলছি ত্রিভুজ যখন সর্বসম হয়ে যাবে তখন এই ত্রিভুজটা এই ত্রিভুজের বসালে দুই ত্রিভুজ আপনা আপনি মিলে যাবে, মানে কোনো পাশ থেকে কোনোটা দেখা যাবে না। তাহলে এখন হচ্ছে আমরা বিডি সমান এসি লিখতে পারি, অতএব বি সমান হচ্ছে এসি। আমরা প্রুভ করে ফেললাম, এটা টার্গেট ছিল। এখন আমরা যেটা করব ত্রিভুজ এ বি নিয়ে কাজ করব, ত্রিভুজ এ বি ই। দেখো এ বি একটা ত্রিভুজ, এখানে যদি আমরা এ বি এবং বিটা যোগ করি কোন বাহু অপেক্ষা বৃহত্তর হবে, এ ই অপেক্ষা বড় হবে। এ বি ই আর বিটা যদি যোগ করি আমরা তাহলে এই অপেক্ষা কী পাবো, বড় হবে। আমরা সেই কথাটা এই পাশে লিখি, তো ত্রিভুজ লিখতে পারি এখানে আমরা এ বি ই আচ্ছা, তাহলে কি লিখতে পারি, যে কথাটা বললাম এখানে এবি বাহু প্লাস হচ্ছে বি বাহু, কোন বাহু অপেক্ষা বড় হবে? এই বাহু অপেক্ষা বড় হবে, কারণ ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। যেহেতু এ বির কথা বলছি এ বিই, তাহলে আমার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, আমাদের এই ত্রিভুজ নিয়ে ভাবতে হবে। এখন যেটা করতে পারি আমরা এ বি লিখব, বিকে কিন্তু পরিবর্তন করে এসি লিখতে পারি, যেটা আমরা এতক্ষণ যে কাজটা করলাম। বি সমান লেখা যেতে পারে এসি, তো বি সমান লিখবো এখন আমরা এসি। আচ্ছা, গ্রেটার দেন, আবার দেখো এই কে কিন্তু ভেঙে লিখতে পারি এখন আমরা এডি প্লাস হচ্ছে ডিই, এডি প্লাস হচ্ছে ডিই, এস এই কে ভেঙে লেখা যাবে এডি প্লাস ডি, কারণ ডিটা হচ্ছে এদের মাঝে বিন্দু। আমরা এডিকে বর্ধিত করছিলাম যখন অঙ্কনের সময়, তখন বলছিলাম এডিকে বাড়াও কত দূর পর্যন্ত, এই পর্যন্ত যেন এডির দৈর্ঘ্য ডি এর দৈর্ঘ্য সমান হয়। এখন লিখতে পারি আমরা AB plus AC greater than AD, আর ডিইউ মান হচ্ছে এডি, এটা আমরা অঙ্কনে বলে ফেলছি। এখন এডি কয়টা হলো? দুটা। তো অতএব লিখতে পারি সরাসরি আমরা লিখতে পারি AB plus AC greater than হচ্ছে 2 এডি। তো আমরা এটাই আমাদেরকে উদ্দীপকে প্রুভ করতে বলছিল যে প্রমাণ করো যে ত্রিভুজ এবিসির বিসি বাহুর মধ্যবিন্দু ডি হলে প্রমাণ করো AB plus AC greater than 2 AD। তো আমরা অলরেডি প্রমাণ করে এটাই নিয়ে আসছি। তো এটাই ছিল আমাদের আজকের সমস্যার সমাধান। আল্লাহ হাফেজ।